হয়তো আমি তোমার যোগ্যই ছিলাম না, কিন্তু আমার ভালোবাসা কোনোদিনও মিথ্যা ছিল না। সম্পর্কের মাঝে যখন জেদ চলে আসে তখন জিতে যায় দুজনেই, শুধু হেরে যায় সম্পর্কটা। একটা মানুষ যখন খুব একলা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দই হেরে যায়। কেউ যদি খুশি থাকে আমার সাথে কথা না বলে, আমি প্রার্থনা করি তার খুশি যেন চিরদিন থাকে। সে যদি সত্যি ভালোবাসতো তবে দূরত্ব না বাড়িয়ে গুরুত্বটা বেশি দিত। সবসময় নিজেকে খুব একা ভাবি, কারণ আমি জানি আমার পাশে থাকার মতো কেউ নেই। মাঝে মাঝে কাউকে খুব আপন ভাবি, পাশে গিয়ে দেখি সবাই আমার কল্পনা। একদিন হয়তো বুঝতে পারবে কতটা চাইতাম তোমাকে। ভেবেছিলাম আমি তার প্রিয়জন, কিন্তু না, আমি কত বোকা। আমি বুঝতেই পারিনি আমি তার ছিলাম শুধুই প্রয়োজন। কিছু পাই বা না পাই, জীবন থেকে একটা শিক্ষা পেয়েছি, চাইলেই সবকিছু পাওয়া যায় না। কয়েক সেকেন্ড ভুল বোঝাবুঝি কয়েক বছরের সম্পর্ক নষ্ট করার জন্যই যথেষ্ট। বাস্তব এটাই, যে চায় সে পায় না, আর যে পায় সে অবহেলা করে। জীবনে আমি যাদেরকে বেশি গুরুত্ব দিয়েছি তারাই আমাকে সবচেয়ে বেশি আঘাত করেছে। দেখে নিস তুই, আমার শূন্যতা একদিন হলেও তোকে কাঁদাবে। হাজারো অনুভূতির যন্ত্রণার মাঝেও খুঁজে পেতে চাই তোমায়। সত্যি কি আর ফিরে আসবে না আমার জীবনে? এই পাগল, প্রথম দিনের তুমিটাকে আবারও ফিরে পেতে চাই। তুমি বদলে গেছো, তাতে আমার কোনো দুঃখ নেই, কারণ আমি আমার বিশ্বাসের জন্য লজ্জিত। বুঝলি প্রিয়, কাউকে ঘৃণা করার মতো সময় আমার নেই। হয় প্রচণ্ডভাবে ভালোবাসবো, আর না হয় চুপচাপ সরে যাব। জানো তো পাগল, চাঁদ থেকে পৃথিবী অনেক দূরে, কিন্তু চাঁদের আলো পড়ে পুরো পৃথিবী।